40 স্ট্র্যাটেজি সিরিজের আজকে হইতেছে 4 নাম্বার স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এরকম ভাবে বলতেছি বলে আপনারা ভাইবেন না যে এটা গুরুত্বপূর্ণ না। এই স্ট্র্যাটেজিটা আগের গুলার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। সো এই স্ট্র্যাটেজিটাও আপনারা অবশ্যই নোট করে রাখবেন। এটা ক্যান্ডেলের রিজেকশনের উপর ভিত্তি করে আমি আমার মেম্বারদেরকে বুঝাই দিছি। সো আপনারাও একটু দেখেন এই ক্লাসটা, তাহলে আপনারাও ভালোভাবে বুঝতে পারবেন।
এখন দেখবো হইতেছে টুইজার টপ টুইজার বটম। দেখেন টুইজার টপ টুইজার বটম এই দুইটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আর যারা নাকি এই ক্লাসটা নোট করতেছেন না, আর আপনাদেরকে বলে রাখা ভালো যে আপনারা সকলে নোট করে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন টুইজার টপ টুইজার বটম কিন্তু সব জায়গাতে কাজ করে না। টুইজার টপ টুইজার বটম হতে পারে অনেক ধরনের। দেখেন আমি ডেমো পারপাস নিচে থেকে আপনাদেরকে যদি দেখাই, এ দেখেন মানে এরকম হতে পারে। এই যে দেখেন এটার শেডোটা একটু বড়, আবার শেডোটা একটু ছোটো, আবার দেখেন এর নিচের দিকে কোনো শেডোই নেই, উপরের দিকে শেডো আছে, আবার দেখেন কোনো শেডো না থাকতে পারে, বুঝতে পারছেন? মানে বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু এটা আমাদেরকে দেখে আন্দাজ করে নিতে হবে। এই যে দেখেন দুইটা ক্যান্ডেল হবে হইতেছে প্রায় কাছাকাছি এক ধরনের। কোথায় টুইজার টপ হইলে আমরা ট্রেডটা নিব আর কোথায় টুইজার বটম হইলে আমরা ট্রেড নিব, মানে এন্ট্রিটা নিব কখন। এখন দেখেন টুইজার টপটা শুধুমাত্র যদি রেজিস্ট্যান্ট লেভেলে হয় তাহলে কিন্তু এটা ভ্যালিড হবে। আবার যদি এটা যদি হয় হইতেছে সাপোর্ট লেভেলে তাহলে কিন্তু টুইজার টপ ভ্যালিড হবে না। আবার হইতেছে দেখেন টুইজার টপ কোথায় কোথায় হইলে আপনি ট্রেডটা নিতে পারবেন, এটা আমি এই পাশে একটু আঁকায় রাখছি। দেখেন শুধুমাত্র রেঞ্জিং মার্কেটে আর হইতেছে ডাউন ট্রেন্ড মার্কেটে। ট্রেন্ড আমাদের মার্কেট চলে হইতেছে তিন ধরনের, একটা হইতেছে রেঞ্জিং মার্কেট, একটা হইতেছে আপ ট্রেন্ড মার্কেট, একটা হইতেছে ডাউন ট্রেন্ড মার্কেট। এখন টুইজার টপ হইলে আমরা শুধু ট্রেডটা নিতে পারবো রেঞ্জিং মার্কেটে আর হইতেছে ডাউন ট্রেন্ড মার্কেটে। এখন দেখেন কোথায় হইলে ট্রেডটা নিব। ধরেন মার্কেটটা এইখান থেকে ডাউনে মুভ দিছে, তারপরে আপের দিকে যাইতেছে, এইখানে টুইজার টপ ক্রিয়েট হয়েছে। এই যে দেখেন এই জায়গাটার মধ্যে টুইজার টপ ক্রিয়েট হয়েছে, যে এই জায়গার মধ্যে। এখন এই জায়গার মধ্যে একটা গ্রিন ক্যান্ডেল দিয়া তারপরে একটা রেড ক্যান্ডেল হয়েছে। এখন আপনি যদি এইখান থেকে যদি ডাউনে যদি ট্রেড নিয়ে নেন তাহলে কিন্তু আপনার ট্রেডটা কিন্তু একটা শিওর শট হইল না। দেখেন মার্কেটের টার্গেট কিন্তু হইতেছে যে এই পর্যন্ত, এই সাপোর্ট লেভেল পর্যন্ত হইতেছে মার্কেটের টার্গেট। এখন মার্কেটের টার্গেট হইতেছে এই পর্যন্ত। এখন আপনি যদি ট্রেডটা যদি নেন এইখানে, এখানে কিন্তু একটা রেড ক্যান্ডেল হতেই পারে ওই গ্রিন ক্যান্ডেলের সমপরিমাণে, কিন্তু তার মানে এই না মার্কেট এখান থেকে ডাউনে যাবে। মার্কেটের টার্গেট কিন্তু হইতেছে এই পর্যন্ত, আর এইখান থেকে মার্কেট পুশ করে এইখানে আসবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এরকম পরিস্থিতিতে আপনি যদি প্যাটার্নটা ফলো করে যদি ট্রেড নেন তাহলে কিন্তু লস হতে পারে। সো আপনারা নিবেন কোথায়? ধরেন মার্কেটটা এরকমভাবে ঘুরাই যে এরকমভাবে সাপোর্ট লেভেলে আসছে, সাপোর্ট লেভেলে আসার পরে একটা বিগ সাইজের একটা গ্রিন ক্যান্ডেল দিয়া এই সাপোর্ট লেভেলের মধ্যে ক্লোজ করছে মার্কেটটা। ক্লোজ করার পরে ওই গ্রিন ক্যান্ডেলের সমপরিমাণে একটা রেড ক্যান্ডেল হয়েছে। সো পরবর্তীতে আপনি ডাউনের জন্য একটা ট্রেড নিতে পারেন। এটা হবে হইতেছে টুইজার টপের আসল ভ্যালিড। এখন দেখেন হইতেছে আমরা ইয়াতে কেমনে নিব।
এখন বিষয়টা হইতেছে আমরা ডাউন ট্রেন্ড মার্কেটে কিভাবে নিব। ডাউন ট্রেন্ড মার্কেটের ক্ষেত্রে আপনি যদি খেয়াল করেন, দেখেন মার্কেটটা যখন ডাউন ট্রেন্ড চলতেছে, ডাউন ট্রেন্ড মার্কেটে আপনি যদি এই যে এইখানে যদি একটা ট্রেড নেন, দেখেন এইখানে টুইজার টপ হয়েছে, আর আপনি যদি ডাউনে যদি ট্রেড নেন তা কিন্তু ভ্যালিড হবে না। এখন আমাদেরকে টুইজার টপটা হতে হইতেছে এইখানে মার্কেটের থাকে হইতেছে, দেখেন এটা হইতেছে লোয়ার লো, ডাউন ট্রেন্ড মার্কেটে এটা হইতেছে লোয়ার লো আর এটা হইতেছে হায়ার লো বা হইতেছে লোয়ার হাই। আমরা নিব হইতেছে লোয়ার হাইয়ের মধ্যে, বুঝতে পারছেন? এটা কিন্তু ডাউন ট্রেন্ড মার্কেটের লোয়ার হাইয়ের মধ্যে যখন নাকি টুইজার টপটা হবে তখন আমরা ডাউনের জন্য একটা এন্ট্রি নিতে পারি। এখন বিষয়টা হইতেছে টুইজার বটম, এটা শুধুমাত্র আমরা নিব হইতেছে রেঞ্জিং মার্কেটে এবং হইতেছে আপ ট্রেন্ড মার্কেটে। টুইজার বটমটা শুধু ভ্যালিড কোন মার্কেটে? রেঞ্জিং মার্কেটে এবং আপ ট্রেন্ড মার্কেটে। দেখেন রেঞ্জিং মার্কেটে এটা কোথায় নিব? যখন নাকি মার্কেটটা ডাউনের দিকে নামতেছে, নামার পরে যখন নাকি দেখেন সাপোর্ট লেভেলে আইসা একটা ডাউন, একটা রেড ক্যান্ডেলের সমপরিমাণে একটা গ্রিন ক্যান্ডেল হবে, তখন আমরা আপের দিকে একটা ট্রেড নিতে পারি হইতেছে সাপোর্ট লেভেলে। কিন্তু যখন নাকি মার্কেট দেখেন এরকমভাবে এই পরিস্থিতিতে ডাউনে নামতেছে, এখন এইখানে যদি আপনি একটা আপের জন্য একটা ট্রেড নিয়ে নেন, এটা আপনার তো নিছক বোকামি ছাড়া আপনার আর কিছুই না। আবার হইতেছে দেখেন আপ ট্রেন্ড মার্কেটে এটা কোথায় নেবেন? আপ ট্রেন্ড মার্কেটে নেবেন হইতেছে দেখেন হায়ার হাই, আর এটা হইতেছে হায়ার লো, আবার হইতেছে হায়ার হাই হায়ার লো। এখন আপনি যদি হায়ার হাই যদি নেন কিন্তু মার্কেট কিন্তু ডাউনে চলে আসতে পারে। সো আপনারা নেবেন হইতেছে হায়ার লোতে, হায়ার লোতে যখন মার্কেট আসবে তখন আপনারা আপের জন্য টুইজার বটম হইলে একটা এন্ট্রি নিতে পারেন। সো এটা হবে হইতেছে আপনার ভ্যালিড একটা ট্রেড। আর বললামই তো এই যে দেখেন টুইজার টপ টুইজার বটম কিন্তু অনেক ধরনের হতে পারে, এগুলা কোনো বিষয় না। বিষয়টা হইতেছে আপনি এতক্ষণে আপনারা কি শিখলেন, টুইজার টপটা আমরা নিব হইতেছে শুধুমাত্র রেঞ্জিং মার্কেটে এবং ডাউন ট্রেন্ড মার্কেটে। আর ডাউন ট্রেন্ড মার্কেটেরও আমরা নিব হইতেছে লোয়ার হাইয়ের মধ্যে, বুঝতে পারছেন? এটা হইতেছে লোয়ার লো, এখানে না, আমরা নিব হইতেছে লোয়ার হাই যখন ক্রিয়েট করবে লোয়ার হাইয়ের মধ্যে থেকে আমরা টুইজার টপটা ইউজ করবো। আর হইতেছে টুইজার বটমটা ইউজ করবো হইতেছে আমরা আপ ট্রেন্ড মার্কেটে, আপ ট্রেন্ড মার্কেটে এবং রেঞ্জিং মার্কেটে। আর আপ ট্রেন্ড মার্কেটে আমরা নিব হইতেছে রেজিস্ট্যান্টে নিব না, এটা নিব হইতেছে সাপোর্টে। দেখেন আপ ট্রেন্ড মার্কেটের হায়ার লোতে হইতেছে সাপোর্ট, আমরা এখানে নিব। আর হইতেছে হায়ার হাইয়ের মধ্যে আমরা নিব না, এটা বুঝতে পারছেন? সো এইটুকু যদি আপনারা বুঝে থাকেন তাহলে কিন্তু নিঃসন্দেহে এন্ট্রি নিতে পারবেন। আর এখন চলুন মার্কেটে এটা কিরকম কাজ করে আপনাদেরকে দেখানো যাক। দেখেন এইখানে ওই যে আমি আপনাদেরকে যেই স্ট্র্যাটেজিটা এতক্ষণ বুঝাই দিলাম ওইটা দেখেন কত ভালোভাবে দেখেন কাজ করছে। যখন নাকি এটা এরকম পরিস্থিতিতে আপনারা নেবেন, দেখেন যখন নাকি এইখানে আসছে, দেখেন মার্কেটটা কিন্তু ডাউন ট্রেন্ড চলতেছে। সো এইখানে আমার স্ট্র্যাটেজিটা ফুললি ওয়ার্ক করছে। আর এই যে দেখেন এইখানে ওয়ার্ক করছে সুন্দরভাবে, এই যে দেখেন ট্রেডটা উইন হয়ে গেছে।
সো যারা বলেন যে এসব স্ট্র্যাটেজি কাজ করে না, আসলে ওদের দোষ, মার্কেটেরও দোষ না, স্ট্র্যাটেজিরও দোষ না, ওদের নিজেদের দোষ।
আর আমি আপনাদেরকে বলে রাখি, আমার কাছে আসলে এরকমভাবে প্রত্যেকটা স্ট্র্যাটেজি শেয়ার করাটা আসলে বোরিং লাগে, যে পরবর্তীতে আবার স্ক্রিন ভিডিও করে আবার আপনাদেরকে বইলা বইলা বোঝানো। এজন্য আমি আমার গ্রুপে প্রত্যেক দিন একটা করে স্ট্র্যাটেজি আমার মেম্বারদের সাথে শেয়ার করতেছি। তারপরের দিন এটা আমি একটু না খালি ইয়া করে ভয়েসটা, মানে নয়েজ আসে তো গ্রুপে সবার সাথে কলে থাকলে, সো ওই নয়েজগুলো রিমুভ করে আমি ইউটিউবে আপলোড দিয়ে দিব এখন থেকে। এবং প্রত্যেক দিন রাত 9টায় কিন্তু এরকমভাবে ওদেরকে কিভাবে বুঝাইছি এখন এরকমভাবে আমার গ্রুপে আমি লাইভে আমার মেম্বারদেরকে প্রত্যেকটা স্ট্র্যাটেজি বুঝাইয়া দেই এবং আপনারা কিন্তু পরের দিন এই ভিডিওগুলা পান ইউটিউবে। সো পরবর্তীতে না পাইলে আপনি যদি সাথে সাথে যদি একটা জিনিসের আপডেট পান তাহলে এটা তো অবশ্যই ভালো। তাই আমার গ্রুপে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনারা আমার গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। ওই গ্রুপে আমি রাত 9টায় প্রত্যেক দিন লাইভে আসি।